আমরা বেরোচ্ছি আজকে, এই ইকিয়াতে যাব। IKEA হলো IKEA, যেটা সুইডেনের ফার্নিচার জায়ান্ট, আপনারা জানেন সবাই। তো আমাদের মালমো শহরে বিশাল বড় একটা IKEA আছে, যেটা আমরা সুইডিশে এটাকে বলি IKEA. এটার ফাউন্ডার সুইডিশ ইংএমার। সো আমরা এখানে যাচ্ছি। আমরা IKEA-র দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের বাসা থেকে এই 5 থেকে 7 মিনিটের ড্রাইভ। তো এই রাস্তাটা নতুন করছে, আগে এখানে গম ক্ষেত ছিল, বাম দিকে আমরা গম ক্ষেত দেখতে পাচ্ছি। এই গম ক্ষেতের মধ্য দিয়ে রাস্তাটা নতুন করেছে। একটা লোকাল সিটি বাস দেখা যাচ্ছে গ্রিন কালারের, সে আসতেছে, 10 নম্বর বাস এই মাত্র পাস করলো আমাদের। তো এই এলাকায় আসলে রিসেন্টলি বিগত 10 বছর ধরে এখানে হিউজ ডেভেলপমেন্ট হয়েছে, অনেক অফিস আদালত, এবং আমরা IKEA দেখতে পাচ্ছি বা IKEA দেখতে পাচ্ছি সামনে। এখানে সে বিশাল IKEA, একটা বিশাল বড় giant furniture company. Not only furniture, এটা হোম অ্যাপ্লায়েন্স এবং একটা বাসা বাড়ি বিল্ডিং অথবা অ্যাপার্টমেন্টের মধ্যে যা দরকার হয় এভরিথিং এখানে পাওয়া যায়। এটা দেখা যাচ্ছে বেশ বড় ওয়্যার হাউস, নিচে ফুল পার্কিং এবং 2-3 তলা সমান উঁচু আর কি। এটা সামনেও অনেক বড় পার্কিং আছে এখানে দেখা যাচ্ছে। তো আমরা এখানে আজকে যাব, আপনাদের সাথে খুব অল্প সময়ের জন্য 5-10 মিনিটের মধ্যে কিছু ভিডিও শেয়ার করব বা ছবি শেয়ার করব। তা আমরা প্রথমে আজকে এখানে ওয়েনসডে, আজকে নাকি মঙ্গলবার না,
হ্যাঁ,
আজকে মঙ্গলবার, তো সরি ওয়েনসডে না, আজকে মঙ্গলবার, টিউসডে। তো এইখানে IKEA-তে ফার্নিচারের সাথে সাথে এখানে একটা রেস্টুরেন্টও আছে, খুব ভালো রিজনেবল প্রাইসে খুব ভালো খাওয়া, ফ্রেশ। তো এখানে আমরা আজকে খাবো। আজকে খেয়ে তারপরে টুকটাক একটু IKEA-র ভিতরে কীরকম এটা আমরা একটু দেখবো, তারপরে শেষ করবো আর কি আজকের ভিডিও। তো IKEA 1948 সালে কোম্পানিটা প্রতিষ্ঠা করে। IKEA-র মালিক বা IKEA-র ফাউন্ডার ইংভার কামব্রত। সো তার নাম থেকে আসলে IK, তারপর IKEA হয়েছে আর কি। সে এটা কোম্পানিটা ফাউন্ড করছে। তো উনি 17 বছর বয়সে কোম্পানিটা ইয়া করছিল, রেজিস্টার করছিল। তো এখন এটা পৃথিবীর one of the biggest companies. তারপর IKEA-র ব্যাংক আছে, ওদের রিয়েল এস্টেট আছে, তারপর এবং এটা মাল্টি ন্যাশনাল কোম্পানি। এদের মনে হয় ওদের হেডকোয়ার্টার ইয়াতে লুক্সেমবার্গ।
ওরা অবশ্য অনেক কিছু ডোনেশনও করে, খুব চ্যারিটি করে। আর এটা লো বাজেট ফার্নিচার আর কি, যাতে সবার ক্রয় ক্ষমতার মধ্যে সবাই ফার্নিচার কিনতে পারে। তো এই উদ্দেশ্যেই এটা করা। আমরা IKEA-র নিচতলা এখন পার্কিংয়ে, উপরে উঠবো একটু পরে। গ্রাউন্ড ফ্লোর বা নিচতলায় বিশাল পার্কিং, হিউজ, এর কোনো ইয়া নাই, বিশাল বড় পার্কিং এখানে। তো এই পার্কিং এবং বাইরেও বিশাল বড় পার্কিং আছে সামনে। তারপর এখান থেকে আমরা, এটা হলো এন্ট্রান্স, এখান দিয়ে আমরা উপরে উঠে যাব। এখানে এটা IKEA-র সামনে পার্কিং, বিশাল বড় পার্কিং এখানে দেখা যাচ্ছে, অনেক বড় পার্কিং। এইমাত্র এই ফ্যামিলিটা কিছু কিনে বের হলো। তো আমরা এখন এটা IKEA-র মেইন এন্ট্রান্সের মধ্যে, IKEA-র সামনে আছি। দেখতে এরকম বিশাল। ইনগং মানে হলো এন্ট্রান্স, এখানে এন্ট্রি। আমরা সিঁড়ি বেয়ে উঠছি, এখানে চলন্ত সিঁড়ি আছে। এখানে স্টোরটা শুরু। আমরা প্রায় তিনতলার সমপরিমাণ জায়গায় উঠলাম, উঠে এখানে ওদের ডিসপ্লে। তো IKEA-র একটা বৈশিষ্ট্য হলো এখানে রুম রুম করে করে প্রত্যেকটা একটা রুমের মধ্যে আসলে কিভাবে ডেকোরেশন করে কি কি কোন জায়গায় সেট করলে ভালো হয়, এরকম করে ওরা বাস্তবে রেডি করে দেখাইছে। যেমন এখানে একটা সেমি কিচেন বা একটা এরকম একটা কিচেন রুমের মডেল আছে এখানে দেখা যাচ্ছে। সো এভরিথিং, তো এখানে যা দেখা যাচ্ছে ওরা প্রত্যেকটা জিনিসই সেল করে। এগুলো থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে এইগুলো, এই ন্যাকড়াটা থেকে শুরু করে এবং এই ব্রাশ থেকে শুরু করে এই হ্যাঙ্গার, এভরিথিং, এগুলা লাইট, এই ফ্যান, তারপর এই ফার্নিচারের সেট তো আছেই, এভরিথিং ওরা সেল করে। এই মানে এইখানে যা দেখবেন, চোখে যা দেখা যায়, এগুলো থেকে শুরু করে ক্রোকারিজ, তারপর এই বোলস, তারপর এই সেট আপ, এইটা সহ এভরিথিং ওরা এখানে আপনি কিনতে পারবেন। মানে আপনি চোখে যা দেখবেন সবই ওদের কাছে পাওয়া যাবে এবং ওদের প্রাইসটা খুবই রিজনেবল এবং টেকসই এবং প্রোডাক্টের গ্যারান্টিও অনেক ভালো। তো এখানে আমরা একটু খাবারের দিকে যাচ্ছি, রেস্টুরেন্টের দিকে। আমরা রেডি হচ্ছি। আজকে নক্ষত্র 17 বছর, সে টিউশনি করে টাকা জমাইছে, সেটা থেকে আজকে আমাদের সে খাওয়াবে নাকি নক্ষত্র? হ্যাঁ, নক্ষত্র আমাদেরকে আজকে খাওয়াচ্ছে। তো আমরা রেডি হয়ে যাচ্ছি, জিনিস যার যেটা লাগে জিনিসপত্র ট্রেনে নিয়ে আমরা ওই সামনে কাউন্টার।
এখানে অনেক ডেজার্ট সাজায় রাখছে, দেখলাম তেরামিসো, তারপর স্ট্রবেরি প্যানকেকস, স্ট্রবেরি কেক আছে। যাই হোক, আরও কিছু খাবার আছে এখানে, সালাদ টাইপের আছে, অন্যান্য খাবার তো আছেই। হ্যাঁ, এইমাত্র খাবার নিয়ে আসলাম। আমার খাবারটা হলো ফিশ ফ্রাই, তারপরে খুব চমৎকার একটা সস, আর হলো পটেটো। নীল খাচ্ছে সুইডিশ মিটবলস, নক্ষত্র খাচ্ছে চিকেন, গ্রিলড চিকেন, পমেস আর অন্যান্য। এখান থেকে আমাদের সামনে IKEA দোতলা থেকে আমরা বা তিনতলার সমপরিমাণ জায়গা আমরা, সমউচ্চতার জায়গা আমরা আছি। এখান থেকে এই ফুড কোর্ট থেকে বাইরে এরকম দেখা যাচ্ছে, বিশাল বড় পার্কিং স্পেস। এটা আসলে এত হিউজ স্পেস সাধারণত থাকে না। এখানে একটা মজার জিনিস আছে যে স্ক্রিনে টাচ করলে পানি পড়ে আর কি, পানি বা ড্রিঙ্কস বের হয়। এটা খুব মডার্ন একটা জিনিস এখানে দিচ্ছে IKEA-তে। তো আমরা এখন ইয়াতে যাব, IKEA-র ভিতরে ঢুকবো। ওদের আসলে সব ধরনের জিনিসই আছে এখানে, আপনার ফ্রাইং প্যান থেকে শুরু করে, তারপর এখানে স্পেশালি খুব ভালো ফ্যান্টাস্টিক কিছু জিনিস আছে, যেমন কাঠের। এটা কিন্তু এটা অরিজিনাল সুইডিশ কাঠের, এটা খুব পাতলা একটা কাঠ এবং কি সুন্দর ফিনিশিং, ফ্যান্টাস্টিক। এটা কিন্তু চামচ, আমরা প্লাস্টিকের চামচ কিন্তু খুবই ক্ষতিকর, আপনারা জানেন। আমরা যখন প্লাস্টিকের চামচ ইউজ করি, যেমন এগুলো প্লাস্টিকের, তো এগুলো যখন আমরা ইউজ করবো, এগুলো কিন্তু এই প্যানের মধ্যে বা তেলের মধ্যে, গরম তেলের মধ্যে, গরম ফ্রাইং প্যানের মধ্যে ইউজ করলে এটা আস্তে আস্তে এই মাথাগুলো গলে যায় এবং এটা খাবারের সাথে মিশে আমরা ওগুলো খাই, যেটা ক্যান্সার তো তৈরি করতে পারেই, প্লাস এছাড়াও স্বাস্থ্য ঝুঁকি আছে। কিন্তু সেই ক্ষেত্রে কাঠেরগুলো কিন্তু এ ধরনের কোনো ঝুঁকি নাই, বরঞ্চ এটা খুবই ভালো। তো এছাড়া এখানে খুব হ্যান্ডি এবং ইউজফুল অনেক জিনিস আছে যেটা ফ্যামিলিতে কাজে লাগে। এটা আপনার স্কলারে বলে এখানে, গাজর, আলু এগুলা ছেলা যায় আর কি। হ্যাঁ, অনলি 9 ক্রোনার, মানে 90 টাকা বাংলাদেশি টাকায়। সো এটা কোয়ালিটিটা অনেক ভালো। এটা 90 টাকা একটা জিনিসের দাম। প্লাস্টিকটা অনেক শক্ত এবং টেকসই। এটা বেশ, স্টিলটা খুব ভালো, সহজে জং ধরে না। এখানে আসলে প্রোডাক্ট দেখা শেষ করা যাবে না, তো আমি রাফলি কিছু জিনিস মাঝে মাঝে থেমে থেমে দেখাবো। সো এখানে স্টেনলেস স্টিলের ছুরি, এখানে তো আসলে আমরা দা বটির বদলে এখানে ছুরি ব্যবহার করি। তো এই ছুরিগুলো খুবই ভালো স্টিল এবং খুবই ভালো কোয়ালিটির আর কি।
তারপর এখানে ইদানিং এখন এখানে একটা জিনিস খুব প্রচলন বেড়েছে, সেটা হলো কাচের বয়ম। আগে তো প্লাস্টিকের সব কিছু ছিল, এখন সব আবার কাচে ফেরত দেওয়া হচ্ছে। এটা খুব মানে অল্প দামি কাচ, কারণ এটা মানে টেম্পোরারি ব্যবহারের জন্য। সো এবং খুব ইউজফুল আর কি। এটা আচার করে তারপর মশলা বা এ ধরনের প্রিজার্ভ যেগুলো করা হয়, এ ধরনের খাদ্য টাদ্য এখানে রাখা যায় আর কি। রাখার জন্য বেশ ভালো এই আইটেমগুলো। তো এখানে আরও অনেক জিনিসপত্র আছে, হাজার হাজার জিনিস আছে। এটা কফি মেকার, এটা হোম কফি মেকার, মানে কফি গুঁড়া থেকে তারপর প্রেস করে গুঁড়াগুলো নিচে চলে যায় আর পানিটা উপরে চলে আসে। কফি মেকার এটা। এখানে আরও অন্যান্য ডিপার্টমেন্ট আছে। এখানে ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট অনুযায়ী সব সাজানো আছে। ল্যাম্পস, তারপরে bulb, electric item, home electronics, এরকম অনেক জিনিস আছে। এগুলো ল্যাম্প। এখানে বাংলাদেশ থেকে এরা হ্যান্ডমেড বাঁশের কিছু জিনিস ল্যাম্পও আনে, মাঝে মাঝে দেখি বাঁশ দিয়ে তৈরি। যেমন এখানে একটা ল্যাম্প আমি দেখাই যেটা বাঁশের তৈরি। পরিবেশের প্রতি এরা খুবই কেয়ারফুল। এইটা একেবারেই পিওর বাঁশ, বাঁশের তৈরি ল্যাম্প, সিলিং ল্যাম্প আর কি, হ্যাঙ্গিং ল্যাম্প। এটাও বাঁশের তৈরি। এটা কিন্তু কাঠের বাকল, এটা হলো কাঠের বাকল দিয়ে তৈরি। এগুলো আপনার এগুলো কাশফুল জাতীয় গাছের বা এ জাতীয়, হ্যাঁ, শোলার পাতা দিয়ে তৈরি আর কি। হ্যাঁ, এই ল্যাম্পটা খুব চমৎকার। এটা এই সুতাটা টান দিলে এটা পুরাটা খুলে যায়, আবার এরকম বন্ধ হয়ে ছোট হয়ে যায় বা ডিজাইন অন্য ডিজাইনের হয়ে যায় আর কি। ফ্যান্টাস্টিক জিনিস।
বেশি লাইট কম লাইট।
হ্যাঁ হ্যাঁ, বেশি লাইট কম লাইট। হ্যাঁ, লাইটের ডিজাইন পরিবর্তনের সাথে সাথে আলোরও পরিবর্তন হয়। এখানে আছে বিভিন্ন ধরনের কার্পেট। এটা কার্পেটের সেকশন।
এরপরে আমরা অবশ্য খুব শর্ট একটা ইয়া করছি, ট্রিপ ভিতরে দিয়ে ঘুরছি, যেটা দীর্ঘ সময় নেই নেই, ভিডিওটা বড় হয়ে যাবে দেখে। এটা সেলফ পিকিং প্লেস, এখান থেকে পিক করতে হয় নিজে নিজে, সেলফ কালেকশন অ্যাকচুয়ালি। আমরা ভিতরে যেগুলো দেখে আসলাম ওগুলো আমরা আর্টিকেল নাম্বার নিয়ে আসলে, প্রোডাক্ট নাম্বার নিয়ে আসলে এটা কত নাম্বার সেলফে কত নাম্বারে থাকে এখানে এই লেখা আছে। এখানে যেমন এই যে লেখা আছে যে শেলফ নাম্বার 32 আর সেলফ নাম্বার 32 আর প্লেস 24 এরকম। তো এইখানে থেকে সব নিজে নিজে কালেক্ট করতে হয়, করে তারপরে ক্যাশে যে পে করতে হয়। তো এটার ভিতরেই বিশাল বড় ওয়্যার হাউস। আবার ক্যাশে পে করার আগেও বেশ কিছু জিনিসপত্র এরা দিয়ে রাখছে, যেটা খুব সহজে পিক আপ করা যায়। মানে জাস্ট পে করার আগে আপনার হঠাৎ করে ছোটোখাটো জিনিস কি মনে পড়লো টুক করে ওইটা আপনি নিয়ে নিলেন। এরকম বেশ কিছু জিনিস আছে ক্যাশের আগে থাকে, যেমন এই মোমবাতিগুলো, মোমবাতির প্যাকেট, এখানে আপনার টোটাল 100 পিস আছে 100 পিস মোমবাতি। এই মোমবাতিগুলো ছোট ছোট রাউন্ড শেপ এর মধ্যে। তো এই 100 পিসের দাম হলো 500 টাকা বাংলাদেশি টাকায় আর কি। আমরা শেষ করলাম, IKEA থেকে বের হচ্ছি। তো বেশ ভালোই ছিল, আমরা খাওয়া দাওয়া করলাম, প্লাস আইকিয়াটা ঘুরে দেখলাম। এবং আজকের ওয়েদারটাও খুব ভালো, 20 ডিগ্রি তাপমাত্রা। তো 20 ডিগ্রি তো খুব ফ্যান্টাস্টিক তাপমাত্রা, বাইরে খুব চমৎকার ওয়েদার দেখা যাচ্ছে।
না, তোমাকে ভাইয়াকে পাঠানো তো রিস্ক। তোমাকে
আমরা IKEA থেকে বের হলাম এইমাত্র, তাহলে আইকিয়ার জার্নি শেষ।
তাহলে তুমি আর আমি যাবো, এরা দুজন অন্য জায়গায় থাকবে।
আইকিয়াটা ইয়ারলি, এটা একটা বিশাল কোম্পানি, এটা বেশ বড় একটা কোম্পানি।
তাহলে যারা আমরা এনজয় করি।
এটা আসলে আইকিয়ার টার্নওভার পার ইয়ার, হোল আইকিয়ার, টোটাল আইকিয়ার তো অনেক কোম্পানি ব্রাঞ্চ পৃথিবীতে বিভিন্ন দেশে আছে, সব মিলে 47 বিলিয়ন ইউরো। 1 ইউরো সমান 120 টাকা অ্যাপ্রক্সিমেটলি। তো তার মানে 120 গুণ 47 বিলিয়ন ইউরো, 47 বিলিয়ন টাইমস 120, এত টাকা হলো আইকিয়ার ইয়ারলি টার্নওভার। তো এটা আসলে অনেক বড় কোম্পানি। রাশিয়াতেও IKEA আছে, তো বাংলাদেশে IKEA হলে আসলে খুবই উপকার হতো সাধারণ মানুষের। অনেক সাধারণ মানুষ অল্প পয়সায় ভালো ভালো জিনিস পাইতো আর কি। দেখা যাক, আমরা চেষ্টা করব যাতে আইকিয়াকে বাংলাদেশে নেওয়া যায়।